মৃত ব্যক্তির উদ্দেশ্যে যে শ্রাদ্ধ তর্পণ আদি করা হয় তাতে কি তার মুক্তি প্রাপ্তি হয়? তো আমাদের অনেকেরই ধারণা রয়েছে যে মৃত ব্যক্তির উদ্দেশ্যে যে শ্রাদ্ধ, পিণ্ডদান এবং তর্পণ আদি করা হয় তাতে তার মুক্তি প্রাপ্তি হয়। আজকাল তো পিতামাতাকে জীবিত অবস্থায় দেখা হয় না, কিন্তু মৃত্যু হয়ে যাওয়ার পরে বিরাট ধুমধাম করে অনেক লক্ষ লক্ষ টাকা করে শ্রাদ্ধ, শান্তি, তর্পণ আদি এরকম বিভিন্ন কার্য সম্পূর্ণ করা হয়, যে তার এমনি কালে না দেখে মৃত্যুর পরে তার হয়তো মুক্তি প্রাপ্তি হবে এই আশায়। তবে আমরা যদি এটা ভেবে থাকি তাহলে এটা একদমই ভুল। কেননা সারা জীবন যে ব্যক্তি কোনো ভজন সাধন করেনি, আত্মজ্ঞান প্রাপ্তি করেনি, তার কি করে মুক্তি প্রাপ্তি হবে? মুক্তিটা এইভাবে হয় না। জীবিত অবস্থায় তার ভজন সাধন করতে হবে, আত্মজ্ঞান প্রাপ্তি করতে হবে, তারপরই তার মুক্তি প্রাপ্তি হবে। এমন না যে মৃত্যুর পরে আমরা যেগুলো করছি, যে শ্রাদ্ধ, পিণ্ডদান, তর্পণ আদি, এগুলো কি হয়, সেই পিতৃলোকে তাদের এগুলো প্রাপ্তি হয়, মানে তারা ভক্ষণ করে। আপনি যে তর্পণ আদি করছেন, যে পিণ্ডদান দিচ্ছেন, সেগুলো তারা ভক্ষণ করে। এরকমই যদি হতো তাহলে এমন কেউ ভিখারি নেই যে এইভাবেই মুক্তি হলে এরকম যে আটার যে গোলা দিচ্ছে এইভাবে পিণ্ডদানে এরকম বস্তা বস্তা আটা লাগিয়ে দিত, যদি এরকমই মুক্তি হতো। এরকম মুক্তি কখনোই হয় না। মুক্তি প্রাপ্তির একটাই রাস্তা, যে আত্মজ্ঞান অর্জন করতে হবে, সাধন ভজন করতে হবে, তার দ্বারাই মুক্তি প্রাপ্তি হবে। আর তা না হলে আর একটা হবে, সেই বংশে যদি কোনো শুদ্ধ ভক্ত তৈরি হয় তাহলে একুশ কুল পর্যন্ত উদ্ধার হয়ে যায়, একটা দুটো কুল না। তা এইভাবেই মুক্তি পাওয়ার দুটোই লাইন রয়েছে। এক, আপনি নিজের দ্বারা, নিজের প্রচেষ্টায় ভজন সাধনের দ্বারা আপনি মুক্তি প্রাপ্তি হতে পারেন। আর দ্বিতীয়ত, সেই বংশে যদি কোনো শুদ্ধ ভক্ত তৈরি হয় তাহলে একুশ কুল পর্যন্ত উদ্ধার হতে পারে আপনার বংশের। এইভাবেই আমাদের মুক্তি পাওয়ার যে রাস্তা, এরকম যে শ্রাদ্ধ, শান্তি, তর্পণ আদি যে পিণ্ডদান, এতে কখনো মুক্তি প্রাপ্তি হয় না। আপনি তাদের উদ্দেশ্যে যেগুলো দিচ্ছেন সমস্ত তাদের প্রাপ্ত হয়, তারা সেগুলো ভক্ষণ করে। এটাই হয়, মুক্তি প্রাপ্তি হয় না। তাই আশা করি আপনারা সকলে বুঝতে পারলেন। তাহলে মুক্তি পাওয়ার যে দুটোই রাস্তা, আপনারা সেটা অবশ্যই প্রয়োগ করুন। হয় নিজে সাধন ভজন করুন, কিংবা কামনা করুন যে আমার বংশে যেন কোনো শুদ্ধ ভক্ত তৈরি হয়, যার দ্বারা আমি উদ্ধার হতে পারি। তো আজকের প্রসঙ্গ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।